আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আবার আপনাদের মাঝে অনুভূতি গল্পের সিজন 2 নিয়ে। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। লোকভর্তি বিয়েবাড়িতে আরোহীকে দেয়ালের সাথে চেপে ধরে রক্তিম চক্ষু নিক্ষেপ করে আছে রাজ। ভয়ে কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো আরোহীর। নিঃশ্বাস বারবার উঠানামা করছে। আশেপাশের মানুষগুলো চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে চক্ষু যুগল বড় বড় করে নিক্ষেপ করে আছে তাদের দিকে। বরসহ বাকি সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। রাজ দুই আঙুলে আরোহীর হলুদ মাখা হলদে গালটা ছুঁয়ে দিয়ে বলল, বাহ, সুন্দরী তো লাগছে খুব। বিয়ে করবে তাই না? অথচ আমাকে দাওয়াত দিতেই ভুলে গেলে। মাথায় হুডি পরা, মুখে মাস্ক লাগানো কেউ রাজকে না চিনলেও আরোহীর চিনতে একটুও ভুল হলো না। টলমলে চোখের পানি নিয়ে রাজের বুকে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে বলতে ইচ্ছা হচ্ছে, আমি করতে চাইনি এই বিয়ে, বিশ্বাস করুন আমাকে জোর করে বাধ্য করা হয়েছে। কিন্তু তা আর বলা হলো না। এর আগেই রাজ আরোহীর এক হাত চেপে ধরে চারদিকে চেয়ে হুঙ্কার দিয়ে বলে উঠে, এই কে আমার সামনে দাঁড়িয়ে আরোহীকে বিয়ে করবি? কোন ছেলের এমন বুকের পাটা? এক বাপের জন্ম হলে সামনে এসে কথা বল। পিনপতন নীরবতাময় বিশাল ক্লাবটি কেঁপে উঠল রাজের হুঙ্কারে। পিস্তল হাতে ভেতর থেকে বেরিয়ে রাজের সামনে এসে দাঁড়ালো আরোহীর বাবা আদ্রিয়ান মাহমুদ নির্জন, দেশের নামকরা মাফিয়া। তার এই 27 বছরের তিলে তিলে গড়ে তোলা অন্ধকার সাম্রাজ্য সারা দেশ জুড়ে বিচরণ করে আছে, কিন্তু কোনো ক্রাইমেরই কোনো প্রমাণ রাখে না সে। পিস্তল হাতে এগিয়ে এসে রাজকে দেখেই থমকে দাঁড়িয়ে গেল সে। আশেপাশে যারা এতক্ষণ রাজের দিকে বন্দুক তাক করেছিল তাদেরকেও ইশারায় বন্দুক সরিয়ে নিতে বলল সে। রাজকে এর আগেও দেখেছিল সে, তবে আজকের মতোই মাস্ক পরা অবস্থায়, চেহারা দেখেনি কখনো। আজ রাজ ও নির্জন দুজনেই মুখোমুখি দাঁড়িয়ে। রাজ হাতের তুড়ি বাজাতেই গেস্টদের মাঝে ছদ্মবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ছেলেগুলো পিস্তল হাতে দাঁড়িয়ে সকলকে জব্দ করে নিল। নির্জন চারদিকে একবার চোখ বুলিয়ে রাজের দিকে তাকিয়ে বলে, ক্রাইমের জগতে তোর সাথে সাথে আমার কিসের শত্রুতা তা আমি জানি না। অজান্তেই আমার এত কিছু করছিস, কেন করছিস, কি চাস তা জানতে চাইছি না আপাতত। তবে এতে আমার মেয়ের বিয়েতে এসে কি সব বকছিস? আরোহীকে কিভাবে চিনিস তুই? রাজের অট্টহাসির শব্দ সারা ক্লাব জুড়ে বেজে উঠল। এরপর মাথা থেকে হুডি সরিয়ে মুখের মাস্ক খুলে নির্জনের দিকে তাকাতেই নির্জন দুই পা পিছিয়ে গিয়ে বলে, রাজ তুমি? ওকেই, তো এখন তো শুধু ব্যাখ্যা দিলাম। তো চলুন গল্পের শুরুতে যাওয়া যাক। বাস স্ট্যান্ডে এসে বাস থামালো। বাস থেকে ব্যাখ্যাতে কপালে ঘাম মুছতে মুছতে রাস্তার এক পাশে দাঁড়ালো রাজ। গায়ে সাদামাটা জামা কাপড়, পায়ের জুতা জোড়া পুরনো হয়ে গেছে কিছু। কিছুটা এগিয়ে একটা দোকান থেকে পানির বোতল কিনে তা চোখে মুখে ছিটিয়ে নিল সে। এরপর বাকিটা পান করার সময় হুট করে একটা ছেলে ব্যাগ টান দিয়ে নিয়ে দৌড় দিল। এরপর বাকিটা পান করার সময় হুট করে একটা ছেলে ব্যাগটা টান দিয়ে নিয়ে দৌড় দিল। রাজ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ছেলেটার দিকে তাকিয়ে রইল, কারণ এই শহরে পা রাখার পর তার সব টাকা পয়সা এই ব্যাগের মাঝে। সামনে থেকে একটা ছেলে ব্যাগটা উদ্ধার করে ওই ছেলেটাকে কয়েকটা থাপ্পড় মেরে ব্যাগটা নিয়ে রাজের সামনে দাঁড়িয়ে বলল, আপনার ব্যাগ নিয়ে চলে যাচ্ছিল আর আপনি বলদের মতো দাঁড়িয়ে আছেন। রাজ কিছু না বলে ছোট্ট করে বলল, thanks, it's okay. শহরে কি নতুন? রাজ বলল, জি। ছেলেটি বলল, হ্যাঁ, পোশাক আশাক দেখে তো তাই মনে হচ্ছে। শুনুন, এত হাওয়া হলে এই শহরে টিকতে পারবেন না। কোথায় এসেছেন? রাজ বলল, গ্রাম থেকে এসেছি, এখানে একটা ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি। আত্মীয় স্বজনদের বাসায় উঠবেন নিশ্চয়ই?
রাজ বলল, না, এই শহরে আমার কেউ নেই, ব্যাচেলর থাকতে হবে। ছেলেটা এবার কিছুক্ষণ উপর নিচে তাকিয়ে হাত বাড়িয়ে বলল, আমি রুশান। রাজ একটু মুচকি হেসে বলল, আমি রাজ, এখানকার একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হয়েছি। রুশান একটু মুচকি হেসে বলল, আমিও ওখানেই পড়ি, আর আমরাও ব্যাচেলর থাকি, আপনি চাইলে আমাদের সাথে উঠতে পারেন, চারজন আছি আমরা। রাজ বলল, তাহলে তো ভালোই হয়। রুশান বলল, হ্যাঁ চলুন, অনেক জার্নি করেছেন, একটু বিশ্রাম নিয়ে শরীর হালকা করে পরে আপনার সব ব্যাপারে শুনবো। রাজ বলল, কোথায় বাসা? রুশান বলল, এই তো কাছেই। বাড়িতে গিয়ে গেট পেরিয়ে ভেতরে গিয়ে রাজকে নিয়ে ফরিদ আন্টির কাছে গেল রুশান। গিয়ে বলল, ফরিদ আন্টি, ওর নাম রাজ, আমাদের ভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে গ্রাম থেকে এসেছে, থাকার মতো জায়গা নেই তাই নিয়ে এসেছি এখানে, আমাদের সাথে থাকলে আপনার কোনো আপত্তি নেই তো? ফরিদ আন্টি কিচেন থেকে বেরিয়ে রাজের দিকে তাকিয়ে দেখে খুব সহজ সরল একটা ছেলে, শার্ট পরার স্টাইল একেবারে ভদ্র ছেলেদের মতোই, দেখে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। চোখের চশমাটা ঠিক করে ফরিদ আন্টির দিকে চেয়ে হাসি মুখে সালাম দিল। ফরিদ আন্টি সালামের উত্তর নিয়ে রুশানের দিকে চেয়ে বলল, যেহেতু তুমি বলেছ তাই আমি অমত করব না, তবে আর কাউকে নিয়ে আসবে না, এই বাসার নিয়মগুলো জানিয়ে দিবে তাকে, আর ফ্রেশ হয়ে বাকিদের নিয়ে খেতে আসো। রুশান একটা হাসি দিয়ে বলে, আচ্ছা আন্টি। বলেই রাজকে নিয়ে সিঁড়ি বেয়ে দ্বিতীয় তলায় উঠতে থাকে। রাজ রুশানের দিকে চেয়ে বলে, উনি কে? রুশান বলল, উনি হলেন বাড়িওয়ালা। বছরখানেক আগে ওনার স্বামী সড়ক দুর্ঘটনায় মারা যায়, আর কোনো ছেলে মেয়েও নেই, তাই আমাদেরকে নিজের ছেলে মেয়ের মতো দেখে। বলতে পারো একটা পরিবার আমরা, আমাদের থেকে ভাড়াও নেয় না, শুধু খাওয়া দাওয়া টুকটাক সারা মাসে যা খরচ ওগুলোই দিলেই হয়। আর তার নিয়মগুলো হচ্ছে তাকে নিজের মায়ের মতো শ্রদ্ধা করতে হবে, সবাইকে নিজের মানুষ ভেবে থাকতে হবে, ধরতে পারো আমরা একটা পরিবার। ফরিদ আন্টির মন জয় করতে পারলে দেখবে একদম নিজের ছেলের মতো কলিজার টুকরা বানিয়ে নিবে। বলতে বলতেই দ্বিতীয় তলায় পৌঁছে যায় তারা। রুশানের সাথে নতুন কাউকে দেখে শোয়া থেকে লাফ দিয়ে ওঠে তুষার। রুশানের দিকে চেয়ে বলে, আবার কাকে নিয়ে এলি ভাই? এটাকে কি একটা ক্লাব বানিয়ে ফেলবি নাকি? রুশান স্বাভাবিকভাবে বলল, বাজে বকবি না, আমাদের আরেক রুমমেট, আজ থেকে তোর সাথেই থাকবে সে। তুষার বলল, অসম্ভব, আমার সাথে কাউকে রুম শেয়ার করতে দিব না আমি। রুশান একটু বিরক্তি হয়ে বলল, নিলয়। নিলয় মাথা দুলিয়ে বলল, না ভাই, অপরিচিত কোনো ছেলেকে হুট করে আমার রুমে রাখতে পারবো না, সরি। রুশান তারপর নিবিড়ের দিকে চেয়ে বলে, নিবিড়, তোর সাথে থাকলে প্রবলেম হবে? নিবিড় একটু ভেবে বলে, আচ্ছা প্রবলেম নাই, কোথায় পেলি এটাকে? রুশান বলে, বলবো পরে, এখন ফ্রেশ হয়ে নেই, আর তোরা নিচে যা, ফরিদ আন্টি খাওয়ার জন্য ডাকছে, আমি ফ্রেশ হয়ে রাজকে নিয়ে আসবো। বিকেলে চুপচাপ নিজের জিনিসপত্রগুলো গোছাচ্ছে রাজ। নিবিড় তার পাশে এসে বলে, কিভাবে চলবে তুমি, কিছু ভেবেছো? রাজ গুছোতে গুছোতে বলে, দেখি কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, টিউশনি করাতে পারবে? রাজ বলল, হ্যাঁ অবশ্যই, ইন্টারের একটা মেয়েকে আমাকে বলেছিল। অবশ্য আমার না করার দুইটা কারণ আছে। প্রথমটা হলো আমার অলরেডি দুইটা টিউশনি করাতে হয়, আর দ্বিতীয়ত সব মেয়েই আমার উপর দুর্বল হয়ে যায়। আর যে মেয়েটার কথা বলেছি ওর নাম আরোহী, খুব বড়লোক ফ্যামিলির মেয়ে, বিশাল বাড়ি, বাড়ির চারপাশ জুড়ে সিকিউরিটি গার্ডে ঘেরা, তাই রিস্ক নিতে চাচ্ছি না। ওই মেয়ের সাথে কিছু হয়ে গেলে আমাকে আর ওই বাড়ি থেকে জ্যান্ত বের হতে দিবে না ভাই। তাই তুমি চাইলে ওই টিউশনটা করতে পারো, শুধু ওই মেয়েটার সাথে কোনো কিছু যেন না হয়। পড়াবে, তারপর সুন্দরভাবে চলে আসবে, পারবে? রাজ এতক্ষণ ধরে নিবিড়ের কথাগুলো শুনে একটা মুচকি হাসি দিয়ে বলে, হুম অবশ্যই পারবো, আর এসব কোনো বিষয় না। নিবিড় বলল, ওকে আমি কথা বলবো তাহলে। রাজ বলল, হুম খুব উপকার হবে ভাই।
নিবিড় চলে গেলে রাজ একটা রহস্যজনক হাসি দিয়ে আবার নিজের জিনিসপত্র গুছাতে ব্যস্ত হয়ে গেল। মেয়েটার নাম তাহলে আরোহী। গল্প সম্পর্কে কিছু কথা, যেহেতু এটা রোমান্টিক প্লাস থ্রিলার প্লাস রহস্যময় গল্প, তাই এটা কোনো বাচ্চাদের গল্প না। স্টুডেন্ট লাইফ দিয়েই সূচনা শুরু হয়েছে তাদের মিশন, তাই গল্পের গভীরে যেতে ধৈর্য নিয়ে দেখতে হবে গল্পটা। একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ায় রাজ। বাড়ির চারপাশে সিকিউরিটি গার্ডে ঘেরা। নিবিড় যেমনটা বলেছিল ঠিক তেমনই। বাড়ির সামনে গিয়ে গেটের সামনে দাঁড়ালে একজন গার্ড জিজ্ঞেস করে, পরিচয় কি আপনার? রাজ কিছুক্ষণ হাবার মতো দাঁড়িয়ে থেকে বলে, জি আমি এই বাড়ির একটা মেয়ে আছে, ওর নতুন হোম টিচার। ম্যামের সাথে কথা হয়েছিল গতকাল। গার্ডটা রাজের দিকে কিছুক্ষণ চেয়ে বলল, বাড়িতে অপরিচিত লোক প্রবেশ নিষেধ, আমি ম্যাডামের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। রাজ সোজা হয়ে দাঁড়িয়ে বলল, জি আচ্ছা। রাজ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে বডিগার্ডটা ফিরে এসে বলে দুই হাত উপরে তুলতে। এরপর চেক করে বলল, এবার ভেতরে যেতে পারেন। রাজ গেটের ভেতরে ঢুকে হাঁটতে হাঁটতে বাড়িটায় চোখ বোলাতে লাগলো। একপাশে কিছু লোক গাড়িগুলো মুছতে ব্যস্ত, অন্য পাশে আরেকজন লোক গাছগুলোতে স্প্রে করছে। চারপাশে তাকিয়ে ভেতরে গেল রাজ। ভেতরে গেলে একজন লোক তাকে পড়ার রুম দেখিয়ে দিলে রাজ ওখানে গিয়ে দেখে আরোহী আগে থেকেই বই খাতা নিয়ে বসে আছে। রাজকে দেখে উঠে দাঁড়ালো সে। রাজকে বসতে বলে পরে নিজেও বসলো। শুরুটা কিভাবে করবে ভেবে পাচ্ছিল না রাজ। আরোহী তার দিকে চেয়ে বলল, নার্ভাস হবেন না স্যার, আর কিছু কথা বলি আপনাকে, কিছু মনে করবেন না। এর আগেও কয়েকটা টিচার চেঞ্জ করেছে শুধু এই কারণেই। তারা এসে পড়ানোর সাথে কেমন নার্ভাস হয়ে থাকতো। আমি পড়া সম্পর্কে কিচ্ছু জিজ্ঞেস করলেও ভূত দেখার মতো ভয়ে চমকে উঠত হঠাৎ। এসবের মাঝে কি পড়া যায় বলুন? তাই আপনাকে বলছি, নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করবেন, নার্ভাস হওয়ার প্রয়োজন নেই। আপনি টিচার, আমি স্টুডেন্ট। রাজ এবার কিছু জড়তা কাটিয়ে বলল, আচ্ছা। আরোহী আবার বলল, আরেকটা কথা স্যার, আপনার ড্রেস আপ চেঞ্জ করতে হবে। এমন হাবা মানুষ আমার একদম পছন্দ না, স্মার্ট হয়ে চলবেন। আমি মাম্মিকে বলে আপনার বেতনের অর্ধেক অ্যাডভান্স নিয়ে দিব, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নেবেন। প্রতি উত্তরে রাজ কিছু না বলে বলল, পড়ায় যাই? আরোহী বলল, জি আচ্ছা। ড্রাইভার নেমে এসে গাড়ির দরজা খুললে একটা মেয়ে নেমে এলো গাড়ি থেকে। কাঁধে ব্যাগ নিয়ে চারদিকে তাকিয়ে গেটের দিকে পা বাড়ালো। মেয়েটার নাম অরিন। অনেকটাই রূপবতী ও দেমাগি মেয়ে সে। বলতে গেলে পা যেন মাটিতে পড়তেই চায় না তার। রাজ চুপচাপ একপাশে বসেছিল, তার জন্য আজ প্রথম দিন। সিনিয়র ব্যাচের কয়েকটা ছেলে তাকে ডাক দিয়ে হাতে একটা কাগজ দিয়ে বলল, ওই যে মাত্র গাড়ি থেকে নামলো, তাকে গিয়ে এটা দিয়ে আসবি, আর নাম বলার প্রয়োজন নেই, ভেতরেই লেখা আছে সব। রাজ তার দিকে চেয়ে বলল, আমাকে কেন বলছেন, আশেপাশে তো অনেক ছেলে আছে। পাশ থেকে একটা ছেলে থাপ্পড় দিবে এমন ভাব নিয়ে বলল, ভাই বলেছে তাই দিয়ে আসবি চুপচাপ। রাজ আর কথা বাড়ালো না, কাগজটা চুপচাপ হাতে নিয়ে মেয়েটার দিকে এগুতে থাকে। আর ছেলেগুলো দূর থেকে চুপচাপ চেয়ে একটু একটু হাসছে। রাজ গিয়ে অরিনের সামনে দাঁড়িয়ে কাগজটা এগিয়ে দিয়ে বলল, এটা আপনার জন্য। অরিন কাগজটা নিয়ে চুপচাপ ছিঁড়ে রাজের মুখের দিকে ছুঁড়ে মারে। রাজ বলতে যাবে এটা আমার না, তার আগেই ওই ছেলেগুলো এসে রাজের কলার ধরে চেপে ধরে বলল, সাহস কত তোর, ভার্সিটির মাঠে দাঁড়িয়ে সুন্দরী মেয়েদের বিরক্ত করিস? অরিনের দিকে চেয়ে বলে, আপু তোমাকে উল্টাপাল্টা কিছু বলেছে সে? কোনো সমস্যা করেছে? কিছু বললে আমাকে বলতে পারো, ওর এমন অবস্থা করবো জীবনে আর মেয়েদের দিকে চোখ তুলে তাকানো সাহস করবে না। বলেই এতগুলো স্টুডেন্টের সামনে রাজের গালে ঠাস ঠাস করে চড় বসিয়ে দেয় ছেলেটা। আর অরিনের দিকে চেয়ে বলল, আজ থেকে তোমাকে কেউ কিছু বললে সোজা আমাকে বলবে, কেমন আপু? যাও তুমি, এটাকে আমি দেখছি। অরিন কিছু না বলে ছেলেটার দিকে এক পলক তাকিয়ে হাঁটা ধরলো। রাজ ছেলেটাকে বলল, ভাই আপনি তো দিয়েছিলেন চিঠিটা। বলতেই আবারও ঠাস ঠাস চড় পড়ল রাজের গালে। তারপর বলে, এটা আমরা জানি আর তুই জানিস, কিন্তু আর কেউ যেন না জানে। জানলে এই মাঠের মাঝে জীবিত পুঁতে দিব তোকে। আর শোন, আজ থেকে প্রায় এই মেয়েটাকে ডিস্টার্ব করবি তুই, আর প্রতিবারই আমি গিয়ে তোকে হালকা পাতলা দুই একটা চড় দিয়ে ছাড়িয়ে দিব, বিনিময়ে টাকা পাবি তুই। তখনই রুশান এসে ছেলেটাকে ধাক্কা দিয়ে রাজকে ছাড়িয়ে নেয় আর ছেলেটার দিকে চেয়ে বলে, আমার ফ্রেন্ড হয় রাজ, সো যাকে তাকে র্যাগিং করার মতো দুঃসাহস দেখাবে না। তার মাঝেই সেখানে উপস্থিত হলো তুষার। রুশান, রাজ, তুষার, নিলয়, নিবিড়, এরা পাঁচজন মিলে থাকে একই সাথে। এর মাঝে তুষার ছেলেটা একটু রগস্টা স্বভাবের, পারুক আর না পারুক, তবে সাহসিকতার দিক দিয়ে অনেক এগিয়ে এসে। তাই গলা উঁচিয়ে এগিয়ে এসে বলে, এই সমস্যা কি, কি হয়েছে এখানে? রুশান তাকে এক হাত থামিয়ে দিয়ে বলে, তুষার থাম, সব জায়গায় রাগ দেখানো ঠিক না, আমি দেখছি। রুশান এবার ছেলেটার দিকে চেয়ে বলল, আজ থেকে রাজকে র্যাগিং করার চেষ্টা করবে না। বলেই রাজ ও বাকিদের নিয়ে চলে গেল রুশান। রাজের গাল দুটি লাল হয়ে আছে, তাই এক হাত গালে রেখে নিশ্চুপ হাঁটছে সে। বিকেলে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছিল রুশান। ছাদের একপাশে দুই হাতে ভর করে দাঁড়ালো সে। মাথায় চিন্তার ভারটা যেন সরছেই না। যে মিশন নিয়ে মাঠে নেমেছে তার কুলকিনারাও খুঁজে পাচ্ছে না সে। জানে এটা খুব কঠিন খেলা, হয়তো পরিণতি মৃত্যুও হতে পারে। তবুও জেনে শুনেই নিজেকে মাঠে নামালো সে, কারণ বাবাকে আর দাদিকে কথা দিয়েছে সে। আজ না হয় কাল নির্জনকে তাদের পায়ের কাছে এনে ফেলবে সে। প্রয়োজনে মৃত্যুকেও মেনে নিবে, তবুও পিছপা হাঁটবে না। বদলা নিয়েই সেদিন সে প্রাণ ভরে নিঃশ্বাস নিবে। পকেটে থাকা ফোনটা বেজে উঠতেই বের করে দেখে রিমার ফোন। মহারানী আজ মনে হয় দারুণ মুডে আছে। রিসিভ করতেই ওপাশ থেকে রিমা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। রুশান একটু ভ্রু কুঁচকে বলে, কেন? রিমা বলে, এই যে আপনি বেঁচে আছেন তাই শুক্রিয়া আদায় করছি। রুশান এবার কপাল কুঁচকে বলল, কিসব আবল তাবল বকছিস, আমি মরতে যাব কেন? রিমা এবার একটু রেগে বলল, তাহলে ফোন দেননি কেন এই দুই দিন? আমি তো ভাবছিলাম ইন্নানিল্লাহ হয়ে গেছেন। বলেই খিলখিল করে হেসে দিল রিমা। রুশান এবার রেগে বলল, কানের নিচে খাবি একটা। রিমা এবার হাসি থামিয়ে বলে, আচ্ছা বাদ দেন, কি করছিলেন যে একবারও ফোন দিয়েও আমার খোঁজ নেওয়ার সময়টা পাননি আপনি? রুশান বলল, খুব চাপে আছি রে, তাই সময় পাচ্ছি না। আমার টিয়া পাখিটা রাগ করিস না প্লিজ। ওদিকে রাজের পাশে বসে আছে নিবিড়। রাজের কাঁধে হাত রেখে বলে, কলেজে কোনো ঝামেলা জড়িও না, ওরা খুব ডেঞ্জারাস। আজ ঝামেলা করছো, কাল দেখবে যে গুম হয়ে গেছো, ওরা এমনই, তাই এসবের থেকে দূরে থাকাই ভালো। রাজ কিছু না বলে চুপ করেই রইল। নিবিড় তার কাঁধে হাত রেখে বলে, চা খাবে? দাঁড়াও নিয়ে আসছি, চা খেতে খেতে আড্ডা দিব। বলেই চা বানাতে নিচে ফরিদ আন্টির কাছে চলে গেল নিবিড়। রাজ বসে আছে চুপচাপ। পাশে রেখে যাওয়া নিবিড়ের ফোনটা বেজে উঠতেই ওদিকে তাকায় রাজ। দেখে ফোনের স্ক্রিনে ভেসে উঠল বাবু 7। বাবু 7-এর মানে বুঝতে রাজ কিছুক্ষণ ভাবলো, কিন্তু উত্তরটা পেয়ে গেল যখন কিছুক্ষণ পর আরেকটা নাম্বার থেকে ফোন এলো যে বাবু 3। রাজের অবাক হওয়া মুখ এবার হেসে উঠে, নিবিড়ের কয়টা বাবু? রাত 10টা অবধি আড্ডা দিয়ে বাড়ি ফিরছিল রাজের সাথে ভার্সিটিতে ঝামেলা করা সেই ছেলেগুলো, যাদেরকে এক নামে ভার্সিটির সবাই চিনে। নাহিদ ভাই, এই ভাই, সেই ভাই। অরিনের কাছে হিরো সাজতে গিয়ে রাজকে চড় থাপ্পড় মেরেছিল তারা। বাইকে করে বাড়ি ফিরছিল নাহিদ ও তার বন্ধু, বাকিরা হয়তো আগেই চলে গেছে বাড়িতে। নাহিদ বাইক নিয়ে কিছুটা গেল, মাঝ রাস্তায় থেমে গেল বাইক, কারণ সামনেই ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে।
অন্ধকারে বাইকের আলোয় ভালো করে তাকিয়ে দেখে একটা ছেলে রুমাল দিয়ে মুখ পেঁচিয়ে রেখে সামনে দাঁড়িয়ে আছে একটা হকি স্টিক হাতে নিয়ে। অন্ধকারে মুখটা বেঁধে রাখায় চেহারাটা দেখা যাচ্ছে না। মনে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ভূতুড়ে পরিবেশে একটা ছায়ামূর্তি হাতে হকি স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে তাদের দিকে তাকিয়ে। আসসালামু আলাইকুম। একটা রচনা যেমন করে সূচনা দিয়ে শুরু হয়, পরে উপসংহার দিয়ে শেষ হয়, গল্পটাও তেমনই। এই একটা গল্পের মাঝেই থাকবে অনেকগুলো গল্প। তাই আগেই বলে রাখছি, যারাই আমার ভিডিওগুলো দেখছেন গল্পটা পুরো ধৈর্য নিয়ে দেখতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।